রংপুরের কাউনিয়ায় রংপুর চার আসনে ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আলহাজ এমদাদুল হক ভরসা সোমবার আনুষ্ঠানিকভাবে তার মনোনয়নপত্র জমা দিয়েছেন। সোমবার উনত্রিশ ডিসেম্বর কাউনিয়া উপজেলা শাখার সভাপতি ও বিএনপি নেতা এমদাদুল হক ভরসা নির্বাচনী মনোনয়নপত্র জমা প্রদান করেন। মনোনয়ন জমা শেষে দলীয় নেতাকর্মী, সমর্থক ও শুভানুধ্যায়ীদের উপস্থিতিতে এক সংক্ষিপ্ত দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় দেশ ও জাতির শান্তি, গণতন্ত্র পুনরুদ্ধার এবং আগামীর রাজনৈতিক পথ চলা কল্যাণময় হওয়ার জন্য দোয়া করা হয়। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আলহাজ এমদাদুল হক ভরসা। তিনি বলেন, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশ করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, কাউনিয়ার মানুষ সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে রয়েছে এবং ইনশাআল্লাহ ধানের শীষের বিজয়ের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী ও সমর্থক উপস্থিত ছিলেন। পুরো কর্মসূচি শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়।